নমস্কার বন্ধুরা, যদি এই ভিডিওটি হঠাৎ করেই আপনার সামনে এসে পড়ে তাহলে বুঝে নিন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটা ব্রহ্মাণ্ডের এক নিখুঁত পরিকল্পনা। আজ আপনি যা শুনতে চলেছেন তা আপনার জীবনের পথ পরিবর্তন করে দিতে পারে। কাজেই এই ভিডিওটি মাঝপথে ছেড়ে একদম যাবেন না, কারণ এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার সবচেয়ে কাছাকাছি এসেছেন। বন্ধুরা, ইউনিভার্স কখনো কোনো সংকেত এমনি এমনি পাঠান না। যদি আজ আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়েছেন। এটি আপনার জন্য সরাসরি একটি বার্তা, সেই শক্তির তরফ থেকে যা আপনার হৃদয়ে জেগে আছে, যিনি আপনাকে সবসময় দেখছেন, শুনছেন এবং আপনার প্রতিটি অনুভূতি অনুভব করছেন। অনেক দিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেত চাইছিলেন, কোনো উত্তর খুঁজছিলেন এবং এই ভিডিওটি তারই জবাব। অনেক সময় জীবনে এমন এক মোড় আসে যখন আমরা থেমে যাই, যখন আমরা আমাদের ভবিষ্যতের পথ নিয়ে দ্বিধায় পড়ি, যখন মনে হয় সত্যি কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক কিছু ঘটনা ঘটতে পারে। তবে হ্যাঁ, আজকের দিনটাই হলো সেই দিন, সেই পরিবর্তন। যদি আপনার আত্মা এই বার্তাকে অনুভব করতে পারে, যদি কোনো কারণ ছাড়াই আপনার হৃদয়ে এক অনুভূতি সৃষ্টি হয়, তাহলে জেনে নিন ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছেন। হে আমার প্রিয় আত্মা, আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত গভীরভাবে চেয়েছিলেন, যে প্রার্থনা আপনি নির্ভয় করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনি ভয় পেতেন যদি সেই স্বপ্ন পূরণ না হয়, তবে এখন সেই সব কিছু আপনার সামনে আসতে চলেছে এবং এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চাইছে যে আপনি অতীতে অনেক কষ্ট সহ্য করেছেন, তবে এখন আপনার সব কষ্ট দূর হতে চলেছে। ঠিক যেমন গভীর অন্ধকার রাতের পর এক নতুন ভোরের আলো ফুটে ওঠে, ঠিক তেমনই আজকের এই কষ্ট, বিভ্রান্তি কিংবা একাকিত্ব, এই সব কিছুই এখন আপনার ভেতর থেকে সরে যেতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টায় কিছু এমন ঘটবে যা আপনার পুরো জীবনকে পাল্টে দেবে। ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক ও আবেগভাবে প্রস্তুত করছেন। আপনি যে পথে চলেছেন এখন তা সহজ হয়ে উঠেছে। যেসব দরজায় আপনি বহুদিন ধরে কড়া নাড়ছেন, যারা আপনাকে অবহেলা করছে, যেসব পরিস্থিতি আপনাকে থামিয়েছে, যে ব্যর্থতাগুলো আপনাকে ভেঙে দিয়েছে, এখন সেই সব মানুষ, সেই পরিস্থিতি এবং সেই ব্যক্তিগুলোই আপনার জীবনে অনুপ্রেরণা হয়ে উঠবে। বন্ধুরা, আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কর্মফল মাধ্যমে আপনার আত্মার পবিত্রতায় আপনার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। হে আমার প্রিয় আত্মা, আপনি কখনো কারো খারাপ চাননি। আপনি সবসময় নিজের চেয়ে অন্যদের জন্য বেশি ভাবেন। আপনি সব কিছু করেছেন যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সমস্ত ভালোবাসার দরজা, সহানুভূতি সব কিছু মিলিত হচ্ছে। এক বিশাল আলোয় আলোকিত হচ্ছে আপনার জীবন। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেন তখন আগে তাকে পরীক্ষা করে। হে আমার প্রিয় আত্মা, আপনাকে পরীক্ষিত করা হয়েছে। আপনি একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনি হয়তো অনেক ক্লান্ত হয়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু কখনো থামেননি। জানেননি অনেক কষ্ট আপনি সহ্য করেছেন, কিন্তু প্রতিবারই আপনি উঠে দাঁড়িয়েছেন। মন কেঁদেছে, পরিস্থিতি আপনাকে ভেঙেছে, তবুও আপনি সামনের দিকে এগিয়ে চলেছেন। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আর ব্রহ্মাণ্ড এটাই দেখেছেন, আপনি এত কষ্ট, এত অবহেলা, এত কিছু সহ্য করার পরও কখনো সাহস হারাননি, নিজের ওপর বিশ্বাস হারাননি, সামনের দিকে আপনি এগিয়ে চলেছেন। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে বাস্তবে ধরে রাখার। সেই সম্পর্ক যা আপনাকে যন্ত্রণায় রেখেছিল তা এখন পরিষ্কার হয়ে উঠবে। হয়তো সে ফিরে আসবে অথবা কেউ নতুন আসবে যার আত্মা আপনার সঙ্গে মিলিত আছে। সে আপনার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার জন্য আপনি রাতের ঘুম হারিয়েছিলেন, এখন সে সব কিছুই আপনার কাছে চলে আসবে। আজ আপনি যে বার্তা পাচ্ছেন তাতে একটি সতর্কতা রয়েছে। আপনার ভয়কে ত্যাগ করতে হবে। ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা, এই তিনটি হলো ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি আজ এই মুহূর্তেই আপনি এগুলোকে মন থেকে বার করে দিতে পারেন, তাহলে বিশ্বাস করুন আগামীকাল সকাল একেবারে আপনার জন্য আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে নতুন মানুষ হিসাবে দেখবেন। আজ থেকেই নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি আপনার ভেতরের শক্তিকে ভালোভাবে চিনে নেবেন। আপনি আপনার অন্তরের কণ্ঠস্বরকে কখনো দমন করবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি শুধুমাত্র তার সঙ্গেই থাকে যে তার আত্মার আহ্বান শুনতে পারে। আপনার আত্মা বারবার আপনাকে বলছে যে প্রস্তুত হয়ে যাও, কিছু বড় তোমার সাথে ঘটতে চলেছে। আপনি সেই দরজার পিছনে উঁকি মারছেন যেখানে আপনার সোনালি ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে, আর আজ সেই দরজাটি ধীরে ধীরে খুলতে চলেছে। এই ভিডিওটি সেই চাবি যা সেই দরজাকে খুলে দিতে এসেছে। তাই এই বড় সুযোগকে নিজের ভিতরে স্থান দাও এবং নিজেকে বলো যে তুমি এই পরিবর্তনের যোগ্য। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক, তোমার কাছে পাঠানো এই বার্তাটিকে সেই সমস্ত কিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেসব স্বপ্ন দেখেছো, ব্রহ্মাণ্ড এখন সেগুলোকে এক একটি পরিকল্পনায় রূপান্তরিত করছে। আগামী দিনগুলোতে তুমি দেখবে কিভাবে একটার পর একটা আনন্দময় তোমার সাথে ঘটনা ঘটছে, অলৌকিক ঘটনা তোমার জীবনে সমস্ত আসতে শুরু করবে আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটাই সেই সময় যা আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। আপনি নিজেই বলবেন যে আমি এই ভিডিওটি তখনই কেন দেখলাম যখন আমার সবচেয়ে বেশি অস্থির লাগছিল, কারণ ব্রহ্মাণ্ড সৌন্দর্য ও সেটাই যখন আপনি মন থেকে কোনো কিছু ব্রহ্মাণ্ডের কাছে চান, যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায় থাকি। এখন আমি আপনাকে বলতে চাই, আপনার চোখ খোলা রাখুন, আপনার মন শান্ত রাখুন এবং আপনার হৃদয়কে প্রস্তুত রাখুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য লেখা হয়ে গেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আপনার জন্য পাঠানো একটি ঐশ্বরিক সংকেত। যদি এই ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখে জল চলে আসে, যদি আপনার হৃদয় স্পন্দন বেড়ে যায়, মনে এক অজানা আলোড়ন শুরু হয়, তাহলে জেনে রাখবেন এই বার্তাটি কেবল আপনার জন্যই ছিল। এবং আপনি যদি এই বার্তাটি শুনে নিয়েছেন, তাই এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড আমাদের এই সংকেত দিতে শুরু করে। আর সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার ভুলে যাওয়া স্মৃতির বারবার মনে পড়া, অথবা কোনো বিশেষ স্থান বা ব্যক্তিকে নিয়ে অকারণে বারবার চিন্তা করা। বন্ধুরা, এগুলো সব কাকতালীয় নয়, এগুলো হচ্ছে তোমার পরিবর্তনশীল ভবিষ্যতের এক স্পষ্ট ইঙ্গিত। ব্রহ্মাণ্ড আজ আপনাকে বলতে চাইছে যে আপনি বহুদিন ধরেই এমন এক বাঁকে দাঁড়িয়েছিলেন যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হতো। আপনি বারবার নিজেকে বলেছেন, সব কিছু কবে বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল আমি পাবো, কবে আমি সেই প্রশান্তি পাবো, একেবারে স্থায়িত্ব যা সবাই পায়। আর এখন সেই পরিবর্তনের আগের দিনেই এই ভিডিওটি আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক এমনভাবেই কাজ করে। যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে, তবুও আশার আলো ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তা সেই পরিবর্তনীয় জীবনের সূচনা। আপনি আপনার জীবনে সেই দিনগুলো দেখেছেন, আপনি নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়া অনুভব করেছেন, যখন কেউ আপনার কথা শোনার ছিল না। আপনার চোখে জল শুধু আপনার বালিশ জানতো। আপনি রাতভর কেঁদেছেন, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছেন, কারণ আপনার মধ্যে আছে সেই শক্তি, সেই বিশ্বাস যা সবার মধ্যে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই জানাতে এসেছে। ধন্যবাদ মহাবিশ্ব।